এই মুহূর্তে যদি আপনাকে বলি যে আপনার চল্লিশ হাজার টাকা বাজেট আছে ফোন কেনার জন্য এবং আপনাকে অপশন দেওয়া হলো Galaxy S twenty three, iPhone twelve Pro এবং iPhone thirteen, তাহলে এই তিনটা ফোন থেকে আপনি কোনটা কিনবেন? আমি শিওর যে আপনি একটু কনফিউজ হবেন, কারণ এই তিনটা ফোন থেকে যে কোনো একটা বেছে নেওয়া কিন্তু খানিকটা কষ্ট। আবার যদি খাতা কলমে দেখেন তাহলে কিন্তু এই আইফোন টুয়েলভ প্রো দু হাজার বিশ সালের ফোন, iPhone thirteen কিন্তু একুশ সালের ফোন, আর এস টোয়েন্টি থ্রি দু হাজার তেইশ সালের ফোন। তাহলে কিন্তু ডেফিনেটলি এখানে এস টোয়েন্টি থ্রি সাথে এই দুইটা কম্পেয়ার করা যায় না। তবে প্র্যাকটিক্যাল লাইফে এই তিনটা ফোন সাইড বাই সাইড ব্যবহার করতে যেয়ে এবং টেস্ট করতে যেয়ে আমি সারপ্রাইজ হয়েছি এবং যে কারণে আমার মনে হয় চল্লিশ হাজার টাকার বাজেটে যদি এই মুহূর্তে একটা কম্প্যাক্ট ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান তাহলে ডেফিনেটলি এই ভিডিওটা আপনাকে ব্যাপকভাবে হেল্প করবে, সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো এই তিনটা ফোন কিন্তু যেমনটা বললাম যে চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে কিনতে পারবেন, তার মধ্যে আইফোন টুয়েলভ প্রো এবং এস টোয়েন্টি থ্রি কিন্তু একচল্লিশ হাজার টাকার আশেপাশে কিনতে পারবেন এবং থার্টিন কিনতে গেলে আপনাকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা খরচ করতে হবে এবং প্রত্যেকটা ফোন কিন্তু আপনারা Farazi Technology থেকে কিনতে পারবেন। যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম রয়েছে। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু নিশ্চিন্তে যে কোনো ধরনের প্রিওন ফোন অথবা ব্র্যান্ড নিউ ফোন কিনে ফেলতে পারবেন এবং তারা বলে যে ভাই মার্কেটের বেস্ট প্রাইস আমরা অফার করি। সো কেনার আগে একটু দোকানে খোঁজ খবর নিলে আপনারা বুঝতে পারবেন। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন হয় বা স্ক্রিনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। So definitely check them out. First of all এই তিনটা ফোনের যদি ডিজাইন আর বিল্ড কোয়ালিটিতে আসি, দেখেন এই জায়গাটা আসলে খানিকটা সাবজেক্টিভ হয়ে থাকে, বিশেষ করে ডিজাইনের জায়গাটা কার কাছে কোনটা ভালো লাগবে তা আমি জানি না। তবে যদি আমি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ওভারঅল মিলিয়ে বলতে চাই তাহলে টুয়েলভ প্রো এবং থার্টিনে কিন্তু সিরামিক শিল্ডের গ্লাস ব্যবহার করা হয়েছে। তবে আইফোন টুয়েলভ প্রোটা বেশি প্রিমিয়াম লাগে because পিছনে ম্যাট ফিনিশের গ্লাস রয়েছে আর ফ্রেমটা হলো স্টেইনলেস স্টিলের। এদিকে থার্টিনে কিন্তু গ্লাস ব্যাক এবং অ্যালুমিনিয়ামের ফ্রেম রয়েছে, তবে এটা দেখতে একটু চিপ ফিল দেয় because এই রিফ্লেকটিভ গ্লাসের কারণে। এদিকে যদি এস টোয়েন্টি থ্রিতে আসি, এটা কিন্তু একদম সব থেকে বেটার বিল্ড কোয়ালিটি বা বেটার ম্যাটেরিয়াল ব্যবহার করছে because সামনে পিছনে এখানে গরিলা গ্লাস ভিক্টাস টু ব্যবহার করছে এবং আর্মর গ্রেডের অ্যালুমিনিয়ামের ফ্রেম রয়েছে। সো যেমনটা বললাম যে ডিজাইনটা সাবজেক্টিভ হইলেও বিল্ড ম্যাটেরিয়ালে ডেফিনেটলি এস টোয়েন্টি থ্রি আগে আছে। তবে এই তিনটা ফোনই সিমিলার সাইজের, কম্প্যাক্ট সাইজ। তবে একটা জিনিস ফাইনালি আমি বলতে পারি যে যে কোনো একটা ফোনই এখান থেকে কিনলে লং টাইম ধরে ব্যবহার করতে গেলে বিল্ড কোয়ালিটি বা ডিজাইনের জায়গায় কোনো কম্প্রোমাইজ আপনাকে করতে হচ্ছে না। তবে এখানে পার্সোনালি যদি বলি যে কোনটা উইন করতেছে তাহলে আমি বলবো এস টোয়েন্টি থ্রি, তারপরে টুয়েলভ প্রো এবং সর্বশেষ iPhone thirteen. তবে ডিসপ্লে জায়গায় আসলে এই তিনটা ফোনের একটা ক্লিয়ার ডিফারেন্স দেখা যায় because thirteen এবং টুয়েলভ প্রোতে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু একটা OLED display but sixty hertz refresh রেটের এবং জাস্ট আপনার একটু নচটা দেখেন, টুয়েলভ প্রোতে অনেক বড় একটা নচ, থার্টিনে এসে যদিও একটু ছোট করছে বাট ডিসপ্লে সাইজ অনুযায়ী কিন্তু এটা আসলেই বিগার সাইজ। তবে আপনি যদি এস টোয়েন্টি থ্রি দেখেন, এখানে দেখেন একদম পুরা ইনফিনিটি টাইপের একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ছোট্ট একটা ক্যামেরা কাট আউট এবং এটা dynamic two X AMOLED display এবং এখানে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, যে কারণে ডিসপ্লে দিয়ে যদি মুভি দেখতে চান বা যে কোনো টাইপের ব্যবহার করতে গেলে অলওয়েজ এস টোয়েন্টি থ্রি আপনার ভালো লাগবে। মানে পাশাপাশি এই তিনটা ফোন দেখলে এস টোয়েন্টি থ্রি কে রেখে আপনার আর কোনোটা নিতে ভালো লাগবে না, কম্পেয়ার করা যায় না, এরকম একটা অবস্থা। তবে এই তিনটা ফোনের পারফরমেন্সে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে because S twenty থ্রিতে স্ন্যাপড্রাগনের eight gen two for Galaxy processor ব্যবহার করা হয়েছে, যেখানে এইট জিবি র্যাম রয়েছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে কিন্তু U F S four point zero storage type রয়েছে। আর এদিকে টুয়েলভ প্রোতে কিন্তু এ ফোরটিন বায়োনিক প্রসেসর ব্যবহার করা হয়েছে, যার সাথে সিক্স জিবি র্যাম রয়েছে আর এনভিএমই টাইপের স্টোরেজ। থার্টিনে ব্যবহার করা হয়েছে A fifteen bionic processor, four G B RAM এবং সেম এনভিএমই টাইপের স্টোরেজ। তো বাই ইয়ারে দেখলে অ্যাপেলের দুইটা চিপসেট কিন্তু প্রায় দুই তিন বছর করে ব্যাকওয়ার্ডেড, বাট অ্যাকচুয়াল সিনথেটিক বেঞ্চমার্ক দেখে এখানে বুঝতে পারতেছেন টুয়েলভ প্রো এবং থার্টিন প্রো কিন্তু এই এস টোয়েন্টি থ্রি কে টপকে গিয়েছে। এবং অ্যাকচুয়াল পারফরমেন্সের কথা যদি আমি বলি ফোন তিনটা ব্যবহার করতে গেলে, তাহলে এস টোয়েন্টি থ্রিটা আপনার কাছে বেটার মনে হবে because of that one twenty hertz refresh rate. Phone always feel খুব রেসপন্সিভ, অনেক ফাস্ট মনে হয়। আর iPhone 13 আর টুয়েলভ প্রো যদি এই ফোনটার পাশাপাশি ব্যবহার করেন তাহলে আপনার কাছে ডেফিনেটলি স্লো মনে হবে, ডিসপ্লেটা মনে হবে অনেক ল্যাগি ল্যাগি লাগতেছে। তবে আপনি যদি এর আগে হায়ার রিফ্রেশ রেটের ডিসপ্লে ব্যবহার না করেন তাহলে সারপ্রাইজিংলি থার্টিন এবং টুয়েলভ প্রো আপনার কাছে এখন স্লো মনে হবে না এবং এই তিনটা ফোনই most of the demanding work, demanding gaming আপনি করতে পারবেন। তবে এস টোয়েন্টি থ্রিতে আপনি ওয়ান টোয়েন্টি এফপিএস গেমিং করতে পারবেন, যেটা থার্টিন এবং টুয়েলভ প্রোতে সাপোর্ট করে না। তবে they have that capability in processor. তবে সফটওয়্যার সাপোর্টের জায়গায় একটা ডিফারেন্স আছে, because S twenty থ্রিতে আর মাত্র দুইটা মেজর ওএস আপগ্রেড পাবেন, অর্থাৎ ষোলো এবং সতেরো পর্যন্ত অ্যান্ড্রয়েড সাপোর্ট পাবেন। এদিকে আইফোন টুয়েলভ কিন্তু দু হাজার বিশ সালে রিলিজ হইলেও এখনো কনফার্ম দুইটা মেজর ওএস আপগ্রেড পাবেন, আর আইফোন থার্টিনে মিনিমাম আইওএস টোয়েন্টি সেভেন পর্যন্ত আপগ্রেড পাবেন। সো আপগ্রেডের জায়গায় আমি বলবো তো আইফোন এগিয়ে আছে। তো আমি সব থেকে সারপ্রাইজ হয়েছি আমি এই তিনটা ফোনের পাশাপাশি ক্যামেরা কম্পেয়ার করতে যাই, because এইটা আমি যেমনটা বললাম যে জেনারেশনাল একটা গ্যাপ রয়েছে, বাট ক্যামেরার অ্যাকচুয়াল রেজাল্টগুলো পাশাপাশি আপনাদেরকে দেখাই, তারপরে বলি। প্রথমে যে পিকচারটা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবই আলট্রা ওয়াইড সেন্সর দিয়ে তোলা এবং এই প্রত্যেকটা ফোনে আপনারা টুয়েলভ মেগাপিক্সেল করে আলট্রা ওয়াইডের সেন্সর পেয়ে যাচ্ছেন। সো প্রথম পিকচারটা এখানে দেখলে বুঝতে পারতেছেন যে হিউম্যান সাবজেক্ট আছে, কোনোটাই আসলে হিউম্যান সাবজেক্টকে ভালোভাবে ফেসটাকে আসলে এক্সপোজ করতে পারেনি, because মাথায় কিন্তু ক্যাপ রয়েছে। তবে একদম জুম করে দেখলে বোঝা যায় যে এস টোয়েন্টি থ্রিটা সামান্য একটু বেটার এক্সপোজ করছে, বাট আমার মনে হয় যে ভাই তিনটা পিকচার দেখে কোনোটাই আপনাদের কাছে খারাপ মনে হবে না। কোনটা কার কাছে ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। পরের পিকচারটা দেখলে এখানে বুঝতে পারতেছেন যে এস টোয়েন্টি থ্রি কিন্তু অলওয়েজ একটু ওয়ার্ম টোনে পিকচার ক্যাপচার করতেছে, সেই দিক থেকে টুয়েলভ প্রো এবং থার্টিন একটু কুলার সাইডে আছে। এখানে কোনো ফোনই যে রাইট টেম্পারেচার ক্যাপচার করতে পারছে তা কিন্তু নাই। আমি চোখে যা দেখতেছিলাম তার থেকে একটু বেশি ওয়ার্ম করছে স্যামসাং, আইফোন কিন্তু একটু কুলার করে ফেলছে। এবং এখানে দেখেন আইফোন থার্টিনের পিকচারটা বেটার লাগতেছে, because ফেসটাকে বেটার প্রায়োরিটি দিয়ে এক্সপোজার মেনটেন করতে পারছে, টুয়েলভটা একটু ডার্ক করে ফেলছে, তবে এস টোয়েন্টি থ্রি বেটার করলেও বেশি ওয়ার্ম করে ফেলছে। সো এখানে একটা পার্সোনাল প্রেফারেন্স হইতে পারে কার কাছে কোনটা ভালো লাগবে। পরবর্তী পিকচার দেখলে বুঝতে পারবেন এখানেও কিন্তু সেম এস টোয়েন্টি থ্রি একটু ওয়ার্ম করছে, বাট ডিটেইলের জায়গায় তিনটা ফোনই কিন্তু সিমিলার, কোনোটাকে খারাপ বা কোনোটাকে ভালো বলতে পারতেছি না আমি। iPhone 13 এবং টুয়েলভ প্রোটা একটু বেশি ওয়াইড ফোকাল লেন্থ আপনাকে প্রোভাইড করতেছে, টু বি এক্সাক্ট এখানে পয়েন্ট ফাইভ আছে আর আর স্যামসাং এ আছে পয়েন্ট সিক্স এক্স। পরবর্তী রাতের বেলা যে পিকচারটা দেখতে পাচ্ছেন এই জায়গায় আসলে একটা ডিফারেন্স আমি পেয়েছি, বিশেষ করে এই আলট্রা ওয়াইডের সেন্সরে S twenty three always better detail capture করতে পারছে এবং লাইটগুলো বেটার ভাবে অপটিমাইজ করতে পারছে। আপনারা এই যে শপটা আছে এখানকার লাইটগুলো দেখলে বুঝতে পারবেন স্যামসাং কত ভালোভাবে ওইগুলোকে ডাউন করে ডিটেইলগুলো ধরে রাখতে পারছে। এবং পরবর্তী শেষ ছবিটা আপনারা দেখে বুঝতে পারতেছেন যে স্যামসাং এস টোয়েন্টি থ্রি কিন্তু রাতের বেলার পিকচারগুলো বেটার ক্যাপচার করতে পারতেছে নাইট মোডে, সেই জায়গায় আইফোন টুয়েলভ প্রো এবং থার্টিন প্রো কিন্তু পিছিয়ে পড়তেছে।
মেইন সেন্সরে যদি ফিরে আসি, এখানে একটা ডিফারেন্স আছে। এস টোয়েন্টি থ্রিতে কিন্তু ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সর আছে আর বাকি দুইটাতে টুয়েলভ মেগাপিক্সেলের সেন্সর রয়েছে। সো এখানে যে পিকচারটা প্রথমে দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে আইফোন থার্টিনটা বেটার করছে, because human ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে S twenty three always skin টোনটা একটু ওয়ার্ম করে ফেলতেছে এবং এই পিকচারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু স্যামসাং বেটার এক্সপোজার মেনটেন করতে পারছে, ছবিটা একটু ওয়ার্ম আছে আর বাকি দুইটার সাথে খুব বেশি ডিফারেন্স আপনি করতে পারবেন না। এবং এই পিকচারটা দেখলে বুঝতে পারবেন এখানে আবার সারপ্রাইজিংলি ফেসটা কিন্তু বেটার করছে এস টোয়েন্টি থ্রি। তবে আমি একটা জিনিস কনফার্ম করে বলতে পারি, যতগুলো ছবি যা দেখাইছি যদি পাশাপাশি ভিভিড লাগায় ছবি তুলতাম তাহলে মোস্ট অফ the মানুষ আমি জানি যে আইফোনেরটাও পছন্দ করতো, because vivid অনেক মানুষই পছন্দ করে, আবার অনেকেই এটা পছন্দ করে না, সেটা আসলে পার্সোনাল টেস্ট। তবে রাতের বেলার যে পিকচারটা এখানে দেখতে পাচ্ছেন সেই জায়গায়ও কিন্তু একইভাবে এস টোয়েন্টি থ্রিটা বেটার করছে, বিশেষ করে লাইট ম্যানেজমেন্ট এবং ডিটেইলের ব্যাপারে আর নয়েজের ব্যাপারেও। এবং এই জায়গায় আমি দেখছি যে পরবর্তী পিকচারটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আইফোন টুয়েলভ প্রো কিন্তু একটু বেশি নয়েজ ক্যাপচার করে, সেই জায়গা থেকে আবার থার্টিনে নাইট মোডে কিন্তু আরো বেটার অপটিমাইজ হয়েছে, আর একটু বেটার ইমপ্রুভমেন্ট আসছে। পরবর্তী যদি টেলিফটো লেন্সে আমি মুভ করি, দেখেন এস টোয়েন্টি থ্রিতে কিন্তু ট্রিপল ক্যামেরা সেটআপ, অর্থাৎ এখানে টেন মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স পাচ্ছেন আর টুয়েলভ প্রোতে টুয়েলভ মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স রয়েছে। সো এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এই পিকচারটা দেখলে বুঝতে পারবেন এস টোয়েন্টি থ্রি কিন্তু ইনস্ট্যান্টলি বেটার, কারণ ফেসটাকে বেশি এক্সপোজার মেনটেন করতে পারছে। তবে ব্যাকগ্রাউন্ডের দিকে যদি খেয়াল করেন ওভারঅল পিকচারটা কিন্তু iPhone twelve pro better exposure maintain করছে, এস টোয়েন্টি থ্রি যেটা করছে লাইটটাকে একটু বাড়াই ফেলছে। তবে এখানে এডিট করে ঠিকঠাক করে নেওয়া যায় এবং এই জিনিসটা টোটালি সাবজেক্টিভ ব্যাপার, কার কাছে কোনটা ভালো লাগবে। এই পিকচারটা দেখলেও বুঝতে পারবেন এস টোয়েন্টি থ্রিতে ডিটেল একটু কম আছে, সামটাইম ফোকাস মিস করে, সেই জায়গায় iPhone twelve pro always consistent থাকে, like main sensor, ultrawide sensor twelve প্রোতে একই রকম ডিটেইল, একই রকম ফোকাস, কালার পাবেন, যে জায়গায় এস টোয়েন্টি থ্রিতে একটু ডিফারেন্স আছে। পরবর্তী পিকচারটা দেখলে নাইট মোডেরটাও বুঝতে পারবেন যে রাতের বেলায় এস টোয়েন্টি থ্রি একটু বেশি নয়েজ প্রডিউস করছে, যে জায়গায় কিন্তু আইফোন টুয়েলভ প্রোটা বেটার। সো রাতের বেলা আমরা মেইন সেন্সর এবং আলট্রাওয়াইড সেন্সরে এস টোয়েন্টি থ্রি কে আরো বেটার পেয়েছি, বাট এই টেলিফটো লেন্সে এসে কাহিনী কিন্তু উল্টে গেছে। পরবর্তী যদি পোর্ট্রেটে আসি, এখানে আসলে ম্যাসিভ একটা ডিফারেন্স পাবেন এবং এই জায়গা থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোন ফোনটায় যাইতে চান, কারণ আমরা এখন মোস্টলি ছবি তুললে কিন্তু সবাই পোর্ট্রেট ছবি তুলি। সো প্রথম যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ারলি এস টোয়েন্টি থ্রি কিন্তু আগে আছে, এখানে হাইলাইট এবং শ্যাডো রয়েছে, সেই জায়গায় দেখেন ফেসটা ভালোভাবে এক্সপোজার করতে পারছে, iPhone 13 কিন্তু হেয়ারটাকে একদম নষ্ট করে ফেলছে। পরবর্তী পিকচার দেখলে বুঝতে পারবেন এখানেও কিন্তু clearly S twenty three win করতেছে in terms of background compression, focal length, এবং থার্টিনটা পিছিয়ে যাচ্ছে পোর্ট্রেটের ক্ষেত্রে। পরবর্তী পিকচারটা দেখলে বুঝতে পারবেন যে অলওয়েজ কিন্তু S twenty three better portrait দিচ্ছে, বিশেষ করে ব্যাকগ্রাউন্ডের সেপারেশন, ব্লারের ইন্টেন্সটাও যদি আপনি দেখেন, আর ফোকাল লেন্থ তো রয়েছেই। এবং এই পিকচারটা সারপ্রাইজিংলি কিন্তু এক্সপোজারের জায়গায় বা ডিটেল মেনটেনের ক্ষেত্রে কিন্তু আইফোন থার্টিনটা বেটার, বাট এই যে ফোকাল লেন্থের ইস্যুসটা সেই জায়গায় কিন্তু আইফোন টুয়েলভ প্রো এবং এস টোয়েন্টি থ্রি আগায় যাচ্ছে। এবং এই জায়গায় আসলে আমার কাছে মনে হয় যে টুয়েলভ প্রো পিকচারটা বেটার লাগতেছে, এস টোয়েন্টি থ্রিটা যে একদম খারাপ তা কিন্তু নয়। এবং রাতের বেলায় পোর্ট্রেটটা দেখলে বুঝতে পারবেন এস টোয়েন্টি থ্রি কিন্তু এখানে অসম্ভব ভালো করছে, তারপরে আইফোন টুয়েলভ প্রো, আইফোন থার্টিনও বেটার, তবে ভাই ব্যাকগ্রাউন্ড কম্প্রেশন বা যে ফোকাল লেন্থ আছে সেটা দেখে কোনোভাবে এটাকে একটা পোর্ট্রেট পিকচার বলা যায় না। এই একটা পিকচার দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ক্লিয়ারলি এস টোয়েন্টি থ্রি আগায় গেছে।
এবং কালার রিপ্রেজেন্টেশনের জায়গায় কিন্তু এখানে আবার থার্টিনটা বেটার আছে, বিশেষ করে আপনি ব্ল্যাক টি শার্টটা, প্যান্টের কালারটা দেখলে বুঝতে পারবেন। পোর্ট্রেট সেগমেন্টে আসলে আইফোন থার্টিনকে কম্পিটিশনের রাখাই যাচ্ছে না লিটারালি। পরের পোর্ট্রেটটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কিন্তু ক্লিয়ারলি এস টোয়েন্টি থ্রি আগায় যাচ্ছে। টুয়েলভ প্রোর এই পিকচারটা ঠিকঠাক আছে, কিন্তু একটু ওয়াশ আউট করে ফেলছে। পরবর্তী পিকচারটাও কিন্তু সিমিলার ভাইব দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একদম clearly S twenty three win করতেছে। সো পোর্ট্রেট সেগমেন্টে এস টোয়েন্টি থ্রি কে আসলে বিট করতে পারে না এই দুইটা ফোন। তবে যদি অ্যাপেলের মধ্যেই আপনাকে যাইতে হয় তাহলে আমি বলবো যে over iPhone thirteen you should get iPhone twelve Pro, because পোর্ট্রেটের জন্য ডেডিকেটেড লেন্স যে কেন দরকার সেটা I hope পোর্ট্রেটগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। তবে সেলফি দেখে ভাই আমি লিটারালি সারপ্রাইজ হয়েছি, because সেলফিতে প্রত্যেকটা ফোনেই কিন্তু টুয়েলভ মেগাপিক্সেলের সেন্সর রয়েছে। তবে সেলফি এস টোয়েন্টি থ্রির যে এত খারাপ তা এই তিনটা ফোন পাশাপাশি কম্পেয়ার না করলে আমি আসলে বুঝতে পারতাম না। যদিও এস টোয়েন্টি থ্রি যখন আপনি ইন্ডিভিজুয়ালি ব্যবহার করবেন তখন খারাপ লাগবে না, তবে ডিটেইলের জায়গায়, ফোকাল লেন্থের জায়গায় কিন্তু আইফোন দুইটা আগে আছে, because iPhone দুইটা আরো একটু বেশি ওয়াইড ফোকাল লেন্থ আপনাকে প্রোভাইড করতেছে। এবং সর্বশেষ রাতের বেলার যে সেলফিটা এখানে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু একদম ইজিলি দেখতে পাচ্ছেন iPhone 13 বেটার করছে এবং টুয়েলভ এবং এস টোয়েন্টি থ্রি সবার শেষ হয়েছে। ভিডিওর ক্ষেত্রে যদি আসি, এস টোয়েন্টি থ্রি কিন্তু এইট কে পর্যন্ত ভিডিও করতে পারে এবং এই প্রত্যেকটা ফোনই ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারে। সো আমি ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও এখানে সাইড বাই সাইড দিয়ে দিচ্ছি। প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো আলট্রা ওয়াইড সেন্সর। সো এখানে কার কাছে কোনটা ভালো লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি আমি মেইন সেন্সরেরও কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা I hope স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং সিমিলার জায়গায় রেখে সিমিলার টোনে এবং সিমিলার ফ্রেমেই কিন্তু আমি ধরার ট্রাই করছি। যদিও তিনটা ফোন আসলে আলাদা আলাদাভাবে হাতে ধরে একইভাবে ভিডিও ক্যাপচার করার কারণে এক্সাক্ট ইনফরমেশনটা আপনারা দেখতে পাচ্ছেন না, তবে একটা ক্লিয়ার আইডিয়া I hope এখান থেকে পাচ্ছেন যে কোনটাতে কেমন ভিডিও ক্যাপচার করে। টেলিফটো লেন্স যেটা আছে iPhone 12 Pro এবং এস টোয়েন্টি থ্রি সেটারও স্যাম্পল দিয়ে দিচ্ছি। এবং ফাইনালি ভিডিওতে এখানে একটা ডিফারেন্স আছে, সেটা হলো এস টোয়েন্টি থ্রিতে কিন্তু ফোর কে সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন, আর আইফোন থার্টিনে আপনি ফুল এইচডি পর্যন্ত সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন, যে জায়গায় আইফোন টুয়েলভ কিন্তু পিছিয়ে পড়তেছে। সো এই মুহূর্তে যারা ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও করতে চান তারা ডেফিনেটলি iPhone 13 অথবা এস টোয়েন্টি থ্রি নেবেন। তো এই দুইটা ফোনের পাশাপাশি ভিডিও তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কার কাছে কোনটা ভালো লাগতেছে। তবে যদি ভিডিও সেগমেন্টে আমি কথা বলি তাহলে আমি বলবো যে এই তিনটা ফোনের থেকে ভিডিওগ্রাফিতে যদি যে কোনো একটা নিতে চান তাহলে আমি বলবো এস টোয়েন্টি থ্রিটা বেটার হবে, because এখানে বেটার ক্যাপাবিলিটি, বেটার ভার্সেটিলিটি এবং বেটার ভিডিওর এক্সপিরিয়েন্স পাবেন। এর আগে কিন্তু আমি এস টোয়েন্টি থ্রি এবং টুয়েলভ প্রোর একটা কম্প্যারিজন করছি এবং এই প্রত্যেকটা ফোনের কিন্তু ইন্ডিভিজুয়াল রিভিউ দেওয়া আছে, চ্যানেল থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং ফাইনালি যদি ব্যাটারিতে আসি, এইখানে কিন্তু আরো একটা সারপ্রাইজিং রেজাল্ট আছে। দেখেন এস টোয়েন্টি থ্রিতে কিন্তু ব্যবহার করা হয়েছে উনচল্লিশশো মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি এবং আইফোন থার্টিনে ব্যবহার করা হয়েছে বত্রিশশো চল্লিশ মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং টুয়েলভ প্রোতে কিন্তু মাত্র আঠাশশো পনেরো মিলিঅ্যাম্পের ব্যাটারি। সো নাম্বারের হিসেব করলে আইফোন কিন্তু ভাই একদম কম্পিটিশনে নাই, বাট আইফোন কিন্তু এই জিনিসটা করে যে নাম্বারে কম থাকলেও অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্স কিন্তু তারা ভাই অ্যান্ড্রয়েডের থেকে অনেক আগায় থাকে। যেমন দেখেন আইফোন থার্টিনের এই বত্রিশশো চল্লিশ মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে এখনো আপনি ইজিলি ছয় ঘন্টা স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। সেই জায়গায় যদি আপনি এস টোয়েন্টি থ্রি ব্যবহার করতে চান, তাহলে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা স্ক্রিন অন টাইম পাবেন। আর আইফোন টুয়েলভ প্রোতেও কিন্তু একই রকম যে পাঁচ থেকে ছয় ঘন্টা। তো এই প্রত্যেকটা ফোনই এখন যদি আপনি ডেলি লাইফে ব্যবহার করতে চান, তাহলে অ্যাজ এ নর্মাল ইউজার হিসেবে অ্যারাউন্ড ছয় ঘন্টা স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। তবে ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি থার্টিন আগায় থাকে, তারপরে এস টোয়েন্টি থ্রি এবং টুয়েলভ প্রো। সো এই ছিল ফুল কম্প্যারিজন এই তিনটা ফোনের। আপনার কাছে কোনটা ভালো লাগলো বা কোনটা কোন জায়গায় এগিয়ে আছে বলে আপনার কাছে মনে হয় এবং আপনি কোন ফোনটা ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে যদি আমি আমার ভার্ডিক্টটা বলি, তাহলে এই মুহূর্তে যদি আপনি আইওএসে থাকতে চান, অবশ্যই you should get iPhone twelve Pro, because একটা কমপ্লিট প্যাকেজ পাবেন। তবে যদি আপনার ভিডিওগ্রাফি প্রায়োরিটি থাকে, তাহলে আমি বলবো যে iPhone 13 কেনা উচিত। আর যদি মনে হয় যে best of the best experience পাবেন সব দিক থেকে, তাহলে আপনি এস টোয়েন্টি থ্রি কিনতে পারেন, because এইটাতে হয়তো বা রিসেল ভ্যালু এই দুইটা ফোনের থেকে বেটার দিবে না বা সোশ্যাল স্ট্যাটাস অতটুকু বাড়াবে না, তবে অ্যাকচুয়াল ইউজ করার ব্যাপারে যে পোটেনশিয়ালিটি সেইটা কিন্তু আপনি এস টোয়েন্টি থ্রি থেকে বেটার পাবেন। তবে কনসার্ন কিন্তু আছে, এস টোয়েন্টি থ্রি এবং আইফোন থার্টিনে ডিসপ্লে ইস্যুস আছে। সো এই ব্যাপারটা আপনাকে রিস্ক নিয়ে কিনতে হবে। এবং একটা জিনিস আমি ক্লিয়ার করি, অনেকেই অনেক সময় আমাকে আমি দেখছি যে ভিডিওতে কমেন্ট করে বলে যে ভাই আপনার অনেক ভিডিও দেখলাম, অনেক কনফিউশন হইলাম, এক একটা জিনিস জায়গায় এক এক রকম ইস্যুস কথা বলেন প্রত্যেকটা ফোনে, তাহলে আমরা আসলে কোনটা কিনবো? দেখেন, অ্যাজ এ রিভিউয়ার হিসেবে আমার প্রত্যেকটা ফোনের কোন জায়গায় খারাপ আছে কোন জায়গায় ভালো আছে সেটা আপনাদেরকে বলে দেওয়া উচিত, তাই আমি বলে দিই। তার মানে এই নয় যে কোনো ফোনে খারাপ বললাম বলে ওই ফোনটা খারাপ। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট না, সেই হিসেবে কোনো ফোনই পারফেক্ট না। সো আপনার যেটা ভালো লাগে এবং আপনার যে ইউজার প্যাটার্ন আছে, যে জিনিসটা আপনার ম্যান্ডেটরি দরকার সেই জিনিসটা একটা ফোন ফুলফিল করতেছে কিনা সেটা মাথায় রেখে আপনাকে কিনতে হবে। এবং একটা ফোন সব দিক থেকে পারফেক্ট আপনি পাবেন না। যেমন এই তিনটা ফোনের কথা বললাম, কোনোটা ডিসপ্লে ইস্যু আছে, আবার কোনোটা হয়তো রিসেল ভ্যালু ভালো নাই, তার মানে কি তিনটা ফোন খারাপ? অবশ্যই না, তিনটা ফোনই ভালো। সো কেনার আগে আপনার প্রায়োরিটি বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে। আর এই মুহূর্তে যে কোনো একটা বেস্ট প্রাইসে কিনতে চাইলে ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।